নমস্কার, ওঙ্কার বাংলায় আপনাদের স্বাগত। আমি আপনাদের সঙ্গে বিশ্বজিৎ। আজ একত্রিশে অক্টোবর, গোটা দেশ জুড়ে পালিত হচ্ছে রাষ্ট্রীয় ঐক্য দিবস। স্বাধীন ভারতের প্রথম উপ প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী Sardar Vallabhbhai Patel, তার একশো পঞ্চাশতম জন্ম জয়ন্তী উপলক্ষে এই ঐক্য দিবস পালন করা হয়, ভারত সরকার পালন করেন। Sardar Vallabhbhai Patel তিনি কিন্তু ভারতরত্ন পুরস্কার প্রাপ্ত হয়েছিলেন। আর এই ভারতরত্ন পুরস্কারপ্রাপ্ত স্বাধীনতা সংগ্রামী, তার সংগ্রাম, তার লড়াই, তার রক্ত দেওয়ার, দেশের জন্য রক্ত দেওয়ার গল্প আমরা শুনব। কিভাবে তিনি লৌহ মানব হয়ে উঠলেন সেটা শুনবো আমরা। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত শিক্ষাবিদ Kazi Masum Akhtar, কারণ তিনিও বাংলার বিবেক, তিনিও দেশের জন্য রক্ত ঝরিয়েছিলেন। এই মুহূর্তে রয়েছেন তিনি আমার সঙ্গে।
ধন্যবাদ। অনেকেই স্বঘোষিত বাঘ বাঘিনী নিজেদের বলেন। সর্দার বল্লভভাই প্যাটেলকে ঘোষণা করতে হয়নি, ভারতবাসী তাকে লৌহ মানব হিসাবে জানেন, Iron Man of India. কেন জানেন? কারণ তার অনমনীয় ব্যক্তিত্ব, তার ঋজুতা, তার নেতৃত্বের গুণাবলী, তার দক্ষতা। সর্বোপরি ভারত যখন সদ্য স্বাধীন হয়েছে তখন ভারতে বড় ক্রাইসিস, কারণ কারণ বিধি অনুযায়ী ব্রিটিশ সরকার বিভিন্ন যে দেশীয় করদ রাজ্য আছে এবং প্রিন্সলি স্টেট যেগুলো রয়েছে তাদের কাছে একটা অপশন দিয়েছিল যে আপনারা হয় ভারতে থাকুন, ভারতে থাকতে পারেন, নতুবা পাকিস্তানে চলে যেতে পারেন, নতুন যে রাষ্ট্র গঠিত হয়েছে ধর্মের ভিত্তিতে পাকিস্তান, অথবা আপনারা নিজেরা স্বাধীন থাকতে পারেন। প্রায় পাঁচশোটার মতো ওই দেশি করদ রাজ্য বা প্রিন্সলি স্টেট ছিল। ও স্বাভাবিক অত্যন্ত দক্ষতার সাথে সর্দার প্যাটেল তাদেরকে প্রভাবিত করতে পেরেছিলেন। তার কূটনৈতিক বিচক্ষণতা, তার কূটনৈতিক পাণ্ডিত্য, তার ব্যক্তিত্বের দ্বারা আজকে যে ঐক্যবদ্ধ ভারতবর্ষ দেখতে পাচ্ছি, সেই প্যাটেল পেরেছিলেন সেই রাজ্যগুলোকে, করদ রাজ্যগুলোকে বা প্রিন্সলি স্টেটগুলোকে ভারতের সাথে সংযুক্ত করতে। তার এই যে গুণাবলী, তার এই যে দক্ষতা, সাধারণ মানুষের সাথে যে সংযোগ, তার কৃষক আন্দোলন থেকে যা শুরু, তার রাজনৈতিক প্রেক্ষাপটে আসা, এই সামগ্রিক মিশিয়ে তার ব্যক্তিত্বকে কুর্নিশ জানিয়ে তাকে আমরা লৌহ মানব বলি, Iron Man of India. আমরা আজ অত্যন্ত পবিত্র ক্ষণে রয়েছি। আজ দেড়শোতম জন্মদিবস, একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ।
আঠারোশো পঁচাত্তর সালে আজকের দিনে অর্থাৎ একত্রিশে অক্টোবর তিনি গুজরাটে জন্মগ্রহণ করেছিলেন এই লৌহ মানব। তারপর ইতিহাস, তিনি এলএলবি পাশ করে আইন ব্যবসা নামতে পারতেন। ব্রিটিশরা তাকে অসাধারণ সুযোগ দিয়েছিলেন। পড়াশোনার মান তার অত্যন্ত উন্নত ছিল না, তিনি ভারত মাতার ডাকে সাড়া দিয়েছিলেন। ভারতের মুক্তি ছিল তার ধ্যান, জ্ঞান, সাধনা। প্রথমে তার সাথে মহাত্মা গান্ধীর তত সদ্ভাব ছিল না, উপহাসই করতেন। পরে তিনি মহাত্মা গান্ধীর সান্নিধ্যে আসার পর বুঝলেন যে মহাত্মা গান্ধীর পরিচালিত আন্দোলন ভারতবর্ষের মুক্তির পাথেয় হতে পারে। তার জীবনে রাজনীতিতে আসাই মহাত্মা গান্ধীর মতোই। মহাত্মা গান্ধী যেমন ভারতবর্ষে গোপাল কৃষ্ণ গোখলের অনুসরণ করে, গোপাল কৃষ্ণ গোখলেকে অনুসরণ করে তিনটি আঞ্চলিক আন্দোলনের নেতৃত্ব দিয়ে ক্ষমতা এসেছিলেন, সর্বভারতীয় রাজনীতিতে পদার্পণ করেছিলেন। সেই কৈরার আন্দোলন, চম্পারণের আন্দোলন, আহমেদাবাদের শ্রমিকদের জন্য আন্দোলন, কৃষক এবং শ্রমিক আন্দোলনের মাধ্যমে। ঠিক তেমনই গুজরাটের কৃষকদের জন্য প্রথম লড়াই অবতীর্ণ হয়ে তিনি তার দক্ষতা, তার নেতৃত্বকে শিরোধার্য করেছিলেন সর্দার প্যাটেল। কি বন্যায় ভেসে গিয়েছিল গ্রাম, তারপরে বিপুল পরিমাণ কর চাইছিল ব্রিটিশরা, সেই কর না দেওয়ার শুল্ক আন্দোলন, তার নেতৃত্ব দিয়ে তার দক্ষতা, তার যোগ্যতা প্রমাণ করে ব্রিটিশদের এই কর চাওয়ার যে দায় দাবি, সেই দাবি থেকে মুক্ত করেছিলেন কৃষকদেরকে। তখনই ওই গুজরাটের কৃষকরা, বিশেষ করে মহিলারা, তাকে সর্দার সম্মানে অর্থাৎ নেতা সম্মানে ভূষিত করেছিল। আর সেই সর্দার সম্মানটাতে শিলমোহর দিয়েছিলেন তা রাজনৈতিক এক প্রকার গুরু বলা যায়, মোহনদাস করমচাঁদ গান্ধী। সেই থেকেই বল্লভভাই প্যাটেল সর্দার হলেন। আমরা জানি তিনি তাকে কেন্দ্র করে বর্তমান ভারত সরকার নরেন্দ্র মোদী যার নেতৃত্বে রয়েছেন, ক্ষমতা আসার পরেই উনিশ দু হাজার চোদ্দ সালে একত্রিশে অক্টোবর জাতীয় একতা দিবস, national unity Day উদযাপন করা শুরু হলো। কেন হঠাৎ বল্লভভাই প্যাটেলকে কেন্দ্র করে এই উদযাপন কেন? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই চর্চা তেমন নেই। কারণটা হচ্ছে বল্লভভাই প্যাটেল যদি না থাকতেন, ভারত ভাগের পর এই ভারতবর্ষ কিন্তু এত বৃহৎ আকার ধারণ করতে পারত না। বিভিন্ন যে কথা আমি আগে বলেছি, প্রিন্সলি স্টেট এবং দেশীয় করদ রাজ্যগুলোকে তিনি উৎসাহিত করে, তিনি উদ্যোগ দিয়ে ভারতের সাথে অন্তর্ভুক্ত করেছিলেন। শুধু জুনাগড় জুনাগড় এবং আহমেদাবাদ, জম্মু কাশ্মীর, ভূপাল, এই কয়েকটি রাজ্য শুধু বাইরে ছিল, হায়দ্রাবাদ, আহমেদাবাদ, হায়দ্রাবাদ, এই কটি রাজ্য বাইরে ছিল, এই অন্তর্ভুক্তিকরণের বাইরে। সর্দার প্যাটেল তার ঐকান্তিক চেষ্টায় অধ্যাবসায়ের ফলে এই চারটি রাজ্যকেও, অঞ্চলকেও তিনি ভারতভুক্ত করেছিলেন। আজকে এই বিপুল বিশাল ভারতবর্ষ দেখতে পাচ্ছি আমরা, তা এই সর্দার প্যাটেলের অনিবার্য দান বলা যায়, অবদান বলা যায়। তিনি ভারতবর্ষের আপামর মানুষদেরকে ঐক্যের বন্ধনে বেঁধেছিলেন। মহাত্মা গান্ধীর উদার আদর্শ ছিল তার আদর্শ। ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে ভারত ভূমিকে ভালোবাসতে হবে, এটা ছিল তার সবচেয়ে বড় বার্তা। তিনি ক্ষমতালোভী ছিলেন না। উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত স্বাধীন হচ্ছে তখন কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন সর্দার প্যাটেল, এবং ভোটাভুটিতে পনেরোটি আসনের মধ্যে তিনি তেরোটি আসন পেয়েছিলেন। স্বাভাবিক কারণে কংগ্রেসের যিনি প্রধান তিনি ভারতের প্রধানমন্ত্রী হওয়ার কথা, কিন্তু মহাত্মা গান্ধী চেয়েছিলেন জওহরলাল নেহরুকে। মহাত্মা গান্ধী নির্দেশ দিয়েছিলেন বা অনুরোধ করেছিলেন তার প্রিয় শিষ্য বল্লভভাই প্যাটেলকে, না তুমি প্রধানমন্ত্রী দাবি করো না, তুমি উপপ্রধানমন্ত্রী দাবি করো। হ্যাঁ, মহাত্মা গান্ধীর কথা অনুযায়ী তিনি প্রধানমন্ত্রীর যে চাহিদা, যে পদ, যেটা তার প্রাপ্য ছিল, তিনি না নিয়ে অনায়াসে জওহরলাল নেহরুকে সেই পদ ছেড়ে দিয়েছিলেন। তার মাহাত্ম্য বুঝতে গেলে আমাদের এই দিকটা নজর দিতে হবে। তিনি তারপর ভারতবর্ষে ক্ষমতা আসার পর তিনি ভারতের উপপ্রধানমন্ত্রী হিসাবে এবং স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে অসাধারণ সংস্কার সাধন করেছিলেন। আমরা যে আইএএস আইপিএস দেখছি ভারতের সর্বোচ্চ পদ, সেটাকে যে আধুনিক রূপ দেওয়া থেকে সংস্কার করা, সেই পদগুলোকে সৃষ্টি করা বলা যায়, এটাও আমরা জানি প্যাটেলের, সর্দার প্যাটেলের অবিস্মরণীয় অবদান। তিনি আভ্যন্তরীণ ক্ষেত্রে ভারতের যে সার্বভৌমিকতা, তাদের যে ব্যক্তিত্ব, তার জন্য যে পলিসি গঠন, কখনো তিনি মাথা নত করেননি কারো কাছে, কোনো দিনের জন্য, কোনো মুহূর্তের জন্য নয়। যখন গোটা ভারতবর্ষের পলিটিশিয়ানদের মধ্যে ব্যক্তিত্বের অভাব দেখি, রাষ্ট্রপ্রেমের অভাব দেখি, তখন মনে পড়ে যায় সর্দার প্যাটেলের কথা। সর্দার প্যাটেল জেলে গিয়েছেন, আক্রান্ত হয়েছেন, কিন্তু পিছপা হননি, কোনো আদর্শের সাথে তিনি আপোষ করেননি, কোনো কোনো কিছুর বিনিময়ে তিনি তার লক্ষ্য থেকে সরে যাননি। তিনি বর্তমান সরকার তার এই অবিস্মরণীয় কীর্তিকে অক্ষয় করে রাখার জন্য, মনে রাখার জন্য তিনি কি করেছিলেন? নরেন্দ্র মোদীজি সর্দার প্যাটেলকে তার সম্মানের জায়গায় বসাতে চেয়েছেন। সর্দার প্যাটেলকে নিয়ে বিভিন্ন মহলে বিভিন্ন উত্তেজনা সৃষ্টি করা হয়েছে, তার তার বিরুদ্ধে বিদ্বেষের অভিযোগ করা হয়েছে, কিন্তু বাস্তব সত্য হচ্ছে তিনি তার সারা জীবনে একটি শব্দ ব্যয়িত করেনি করেননি যে শব্দ বৈষম্যের কথা বলে, বিদ্বেষের কথা বলে। তিনি শান্তির কথা বলেছিলেন, সৌহার্দ্যের কথা বলেছিলেন, ভারতকে ভালোবাসার কথা বলেছিলেন, ভারতের জন্য আত্মবলিদান করার শপথ নিয়েছিলেন। এই কথা স্মরণ করে দু হাজার আঠারো সালে এই একত্রিশে অক্টোবর জাতীয় একতা দিবসেই নরেন্দ্র মোদীজির সরকার গুজরাটের একটা বিশাল স্ট্যাচু তৈরি করেছেন। গুজরাটে বিশাল বড় একটা স্ট্যাচু নির্মাণ করেছেন, একশো বিরাশি মিটার লম্বা যে স্ট্যাচু গুজরাটের নর্মদা জেলায়, একশো বিরাশি মিটার লম্বা, অর্থাৎ ষাটতলা যে বিল্ডিং, ষাটতলা বিল্ডিংয়ের মতো উঁচু। এত বড় ভাস্কর্য পৃথিবীতে কোথাও নেই। সবচেয়ে উঁচু ভাস্কর্য গোটা পৃথিবীতে এই মুহূর্তে সর্দার বল্লভভাই প্যাটেলের ভাস্কর্য এই ভারত সরকার তাকে সম্মান দেওয়ার জন্য তৈরি করেছেন। তিনি স্বাধীনতার আগে এবং স্বাধীনতার পরে যে কর্ম সম্পাদন করেছিলেন, ভারতবর্ষের এই ক্ষয়রোগগ্রস্ত রাজনীতির আবহে তা প্রকৃত অর্থে দৃষ্টান্ত। তার কূটনৈতিক জ্ঞান ছিল অসাধারণ, তিনি সকলের মন জয় করতে পারতেন এবং জনসংযোগ করা সবচেয়ে যে বড় রাজনীতিতে সবচেয়ে বড় দরকার প্রয়োজন, সেটাকে তিনি মর্মে মর্মে উপলব্ধি করেছিলেন। এমনকি তিনি গোয়েন্দা বাহিনীতে যে বিদেশি কুকুর ব্যবহার করা হতো, তিনি বিদেশি কুকুরের জায়গায় দেশি কুকুরকে অগ্রাধিকার দিয়ে মর্যাদার সাথে তাদেরকে ভারতের গোয়েন্দা বাহিনীতে নিযুক্ত করেছিলেন। অজস্র কাজ। তিনি দু হাজার উনিশশো পঞ্চাশ সালে তার মৃত্যুর সময় অতি অল্প সময় তিনি সময় পেয়েছিলেন। যদি তিনি আরও কিছুদিন ভারতবর্ষে থাকতে পারতেন, ভারতবর্ষ শাসন পরিচালনায় সাহায্য করতে পারতেন, তাহলে ভারতবর্ষ তার শ্রেষ্ঠত্বের অজস্র নমুনা পেতে পারত। আমাদের দুর্ভাগ্য, আমরা সর্দার প্যাটেলকে দীর্ঘ সময় ধরে এই ভারত ভূমিতে পাইনি। তারপরও সর্দার প্যাটেলের যে অবিস্মরণীয় কীর্তি, তার জন্য ভারত সরকার তাকে কি করেছে? ভারতের সর্বোচ্চ নাগরিক সম্মান ভারত রত্ন সম্মানে ভূষিত করেছে। সেই ডক্টর সেই Sardar Vallabhbhai Patel, তার মর্যাদার কথা মনে রেখে জাতীয় একতা দিবস যা প্রতি বছর পালিত হচ্ছে দু হাজার চোদ্দো সাল থেকে আজ পর্যন্ত, তার সাথে আজকের এই একশো পঞ্চাশতম তার জন্মজয়ন্তী আমরা শুভেচ্ছা জানাচ্ছি গোটা ভারতবর্ষকে। আমরা আশা করি তার পবিত্র আত্মা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে পথ দেখাবে ঐক্যবদ্ধ ভারতবর্ষ গড়ে তুলতে। তার সাধনা, তার অধ্যবসায়, তার ত্যাগ, তার তিতিক্ষা, তার জ্ঞান, তার ব্যক্তিত্ব আমাদের পাথেয় হোক এক বলিষ্ঠ ভারতবর্ষ গড়ে তুলতে। আজকের দিনে এটাই হোক আমাদের শপথ, আজকের দিনে এটাই হোক আমাদের প্রার্থনা। ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। Sardar Vallabhbhai Patel সম্পর্কে আপনার কাছ থেকে আমরা সত্যি অনেক অজানা কিছু জানতে পারলাম। আমরা ভারতরত্ন সর্দার বল্লভভাই প্যাটেলের লড়াই সংগ্রাম শুনলাম, জানলাম পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত শিক্ষাবিদ কাজী মাসুম আক্তারের কাছ থেকে। ক্যামেরায় সন্তোষ রায়ের সঙ্গে বিশ্বজিৎ হালদার, Onkar Bangla.